আজ যে অনুষ্ঠান করছেন 25শে বৈশাখ, কোন উদ্দেশ্য এবং কী চিন্তাভাবনা করছেন?
আজ 164তম রবীন্দ্র জয়ন্তী আমরা উদযাপন করলাম। এই 164তম রবীন্দ্র জয়ন্তী করার উদ্দেশ্য হলো, আমাদের এই হরেকৃষ্ণ নার্সারি কেজি স্কুল ও অমলা বিদ্যা মন্দিরে প্রায় 300 জন স্টুডেন্টকে নিয়ে আমরা ছাত্রছাত্রীদের বোঝাতে চাই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা মা নাম কি, তিনি যে অসংখ্য কবিতা, গল্প, উপন্যাস রচনা করেছিলেন, মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি, গীতা, খেয়া, পূরবী, চার অধ্যায় চতুরঙ্গ শেষের কবিতা, এই সমস্ত বাচ্চাদের বোঝানোর জন্য, ছোট ছোট শিশুদের বোঝানোর জন্য তিনি যে 1913 সালে যে তিনি নাইট উপাধি পেয়েছিলেন, তিনি ঘৃণা করে সেই নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন। 1915 সালে নাইট উপাধি পেয়েছিলেন ইংরেজদের দ্বারা, সেই 1919 সালে সেই নাইট উপাধি তিনি ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিলেন। অবশেষে তিনি স্বাধীনতার আগে, আমাদের দেশে স্বাধীনতা দেখার আগে যিনি এত স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, অবশেষে তিনি 1941 সালে 7ই আগস্ট কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই সমস্ত শিক্ষা আমরা ছোট ছোট ছাত্রছাত্রীদের দিয়ে শুধু পুঁথিগত বিদ্যায় না বড় করে সাধারণ জ্ঞান, এগুলো বারবার অনুষ্ঠান করার মাধ্যমে ছোট ছোট ছাত্রছাত্রী একটা সাধারণ জ্ঞান হয়ে যায়। তাই আমরা এই অনুষ্ঠান পালন করছি।
আপনাদের স্কুলে স্টুডেন্ট কত?
প্রায় 300 জন।
আপনাদের এই স্কুল কতদিন চলছে?
প্রায় 39 বছর।
আপনার পরিচয়?
আমার নাম শ্রীমতী সুলেখা শাসমল। আমি হরেকৃষ্ণ নার্সারি কেজি স্কুল ও অমলা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা মহাশয়।
দেখা দে বারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দে বারবার জন্মের প্রথম শুভক্ষণ।
বার্ষিকী উদযাপন করতে সমবেত হয়েছি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। 1861 খ্রিস্টাব্দে 7ই মে, বাংলা ক্যালেন্ডার হিসাবে 1268 সালে 25শে বৈশাখ, কলিকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা সুন্দরী দেবী। কবি ছোট থেকেই বদ্ধ কক্ষে কবির মন বসত না, তাই কলকাতার ঠাকুর বাড়িতে বা পারিবারিক বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কবি বেশি ঘুরে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। 1901 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে তিনি ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী পরিচিতি পায়। কবি ছিলেন সময়ের থেকে এগিয়ে থাকা একজন মানুষ। বাংলা সাহিত্যকে তিনি বিশ্বের দরবারে সম্মানের আসনে পৌঁছে দিয়েছিলেন। তার বিখ্যাত রচনা গীতাঞ্জলি তার কবিতার একটি সংকলন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে ইংরাজি অনুবাদের জন্য তিনি এশীয়দের মধ্যে বিশ্বে সাহিত্যে প্রথম তিনি নোবেল পুরস্কার লাভ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব।
যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তুলেছে কার পানে, কার পানে, কার পানে? তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। আকাশের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয়ে কোথাকার তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয়ে নিশীথের বুকের মাঝে এই যে আমার স্বপ্ন ফুটে রে। উঠল বুকে স্বর্ণ কমল আগুনের দ্বিগুণ মাঝে, কে জানে, কে জানে, কে জানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবি ভুলাও দিক বিদিক, পাগল হে নাবি ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত আমার স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয়া,
একটু আসতে প্রত্যেক ছাত্রছাত্রী ও অভিভাবকের কাছে।
উপস্থিত আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সর্বোপরি আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে আজ 25শে বৈশাখে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ 25শে বৈশাখ, বিশ্ববরেণ্য কবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী। আজকেকার দিনে 1861 সালে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে কবির জন্ম। কবির পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা ছিলেন সারদা দেবী। কবি ছিলেন পিতামাতার চতুর্দশতম সন্তান। খুব ছোটবেলা থেকেই কবির বাড়িতে সাহিত্যের চর্চা ছিল, তাই কবি ছোট থেকেই ছিলেন সাহিত্যের প্রতি অনুরাগ। মাত্র 8 বছর বয়স থেকে কবি লেখালেখিতে মনোযোগ দেন এবং লেখালেখির কাজে নিজের জীবনকে উৎসর্গ করেন। 8 বছর বয়সেই কবির লেখা কবিতা ছাপার অক্ষরে মুদ্রিত হয়। এরপর কবি সাহিত্যের নানা ক্ষেত্রে, কি গানে, সঙ্গীতে, তার উপন্যাসে, দার্শনিকতায় সর্বক্ষেত্রে কবিতার ছোঁয়া রেখে গেছেন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য কবি এশীয়দের মধ্যে সর্বপ্রথম সাহিত্যের নোবেল পুরস্কার পান। কবিগুরুর গান আমাদের সমগ্র জীবনের আধার। কবিগুরুর রচনা আমাদের সমগ্র জীবন সৃষ্টিতে জড়িয়ে আছে।
একজন কবি একটি ছোট্ট বাচ্চার জন্য যেমন লিখেছেন মেঘের কোলে রোদ এসেছে, তেমনি জীবন সায়াহ্নে উপনীত ব্যক্তির জন্য তিনি রচনা করে গেছেন যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। জীবনের প্রতিত ক্ষেত্রে, প্রতিটা দুঃখে, বেদনায়, আনন্দে সবেতেই জড়িয়ে আছে কবিগুরুর গান। কবি মানুষের মৃত্যুকে লিখেছেন, আছে দুঃখ আছে মৃত্যু, তবুও বিরহ বেদনা জাগে। তেমনি নিজের আগমনের স্মৃতিকে, শুভক্ষণকে চিরস্মরণীয় করে রাখার জন্য কবি লিখেছেন, হে নূতন দেখা দিক আরবার, জন্মেরও প্রথম শুভক্ষণ 25শে বৈশাখ। এভাবেই কবিগুরু সর্বত্র ক্ষেত্রে সর্বত্রভাবে আমাদের মধ্যে জড়িয়ে আছে। বাংলাদেশ এবং ভারতবর্ষ এই দুই দেশের জাতীয় সঙ্গীত আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথের রচনা। এছাড়াও মনে করা হয় যে রাশিয়ার যে জাতীয় সঙ্গীত, তার সুর এবং রচনা তাও রবীন্দ্রনাথের অনুপ্রেরণায় রচিত হয়েছে। এই বিশ্ববরেণ্য কবি নতুন বিপ্লবীদের নবজাগরণে উদ্বুদ্ধ করার জন্য গেয়েছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এভাবেই কবি বাঙালির চিন্তনে, বাঙালির মননে, বাঙালির রসবোধে, বাঙালির মানসিকতায় সর্বত্রভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে রবীন্দ্রনাথের সৃষ্টি। এই বিশ্ববরেণ্য কবি 1941 সালের 7ই আগস্ট বাংলার 22শে শ্রাবণ তার নিজের গৃহে তিনি মাত্র 80 বছর বয়সে দেহত্যাগ করেন। একটি দ্রব্যকে যেমন একটি পাত্রস্থ করা যায় না, তেমনি একটি আকাশকে যেমন মুষ্টিমেয় করা যায় না, তেমনি রবীন্দ্র প্রতিভাকে এই সভায় সমাহিত করা আমার পক্ষে অসম্ভব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করছি।